বিচিত্র মানুষের এই জীবন, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো আনন্দ, কখনো বেদনা। আর এভাবেই কেটে যাচ্ছে মানুষের জীবন নিরন্তর। আমিন সাহেব সদা হাস্যোজ্জ্বল একজন সাদামাটা মানুষ। কারোর সাথে কোনো ঝামেলাই নাই। সমস্যা ও ঝামেলাগুলোকে সবসময় এড়িয়ে চলেন। সংসারে বউ আর দুই মেয়ে, সবাই তাকে খুব ভালোবাসে। সংসারে ভালোবাসার কমতি নেই। সবাই খুব পরিশ্রমী। বউ খুব পরিশ্রমী একজন মানুষ। সে তার সন্তান ও স্বামীকে প্রচন্ড ভালোবাসে। এভাবেই চলছিল তাদের সংসার। বউ সরকারি চাকরি করে, তাই বাচ্চাদের দেখাশোনার ভার আমিন সাহেবের উপরই বর্তায়। আমিন সাহেব একজন বিল পেমেন্ট এজেন্ট ব্যবসায়ী, কিন্তু ব্যবসায় খুব একটা সময় দিতে পারেন না। কর্মচারী দিয়ে চলে। কর্মচারীকে বিশ্বাস করে তার জায়গায় বসিয়েছেন। সুখের সংসারে হঠাৎ শকুনের দৃষ্টি পড়ে। আমিন সাহেবের কর্মচারী ব্যবসা থেকে সব মিলিয়ে অর্ধ কোটি টাকা গরমিল করে চাকরি ছেড়ে চলে যায়। তখনও আমিন সাহেব বিষয়টি জানেন না। বিপত্তি হয় তখন যখন গ্রাহকরা কমপ্লেন নিয়ে আসা শুরু করে। তারপর আমিন সাহেব তার বউয়ের সহায়তায় অর্ধেক ঋণ পরিশোধ করতে সক্ষম হয়। আবার সবকিছু ভালোই চলছে। এদিকে আমিন সাহেবের এক বছর বিরতি নিয়ে আবার ব্যবসা শুরু করেন। শুরুর দিকে সব ভালোই চলছিল, কিন্তু আবার সেই অর্ধেক অপরিশোধিত বিলের চাপ সামনে এসে দাঁড়ায়। দিক চিন্তা করে আর কোনো সমাধান খুঁজে পান না। নিজের কিছু সম্পত্তি ছিল, তা কাউকে না জানিয়ে বিক্রি করে দেন। কিছু টাকা ঋণ করেন। এদিকে নতুন ব্যবসা সামাল দেয় আর এদিকে বকেয়া বিল পরিশোধ করে। তবুও শেষ রক্ষা হলো না তার। নতুন ব্যবসাও বন্ধ হয়ে যায় টাকার অভাবে, ঋণের চাপে। আমিন সাহেব জীবনে কারো কোনো ক্ষতি করেননি, সর্বদা মানুষের উপকার করেছেন। এদিকে ঘরের মানুষজন এখন আমিন সাহেবকে অবিশ্বাস করতে শুরু করেছেন। কারণ আমিন সাহেবের বউ কখনো আমিন সাহেবের সাথে পরামর্শ না করে কোনো কাজ করেনি। এখন আমিন সাহেবের দিন কাটে শুধু লুকিয়ে লুকিয়ে কান্না করে। পুরুষ মানুষ তো, ওই জন্য সবার সামনে কাঁদতে পারেন না। এখন আপনারাই বলুন, আমিন সাহেব কি করবে? ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন, যাতে এমন বিপদে আর কেউ না পড়ে, নিজের ব্যবসা যেন অন্য কারো হাতে ছেড়ে না দেয়। কারণ আপনার টাকার হিসাব কেউ রাখবে না, আপনার টাকার হিসাব আপনাকেই রাখতে হবে।